একটি স্কুলের চার দেয়ালের মধ্যে সবচেয়ে বড় কি হয়? রৌদ্রময় প্রিন্সিপাল, পড়াশোনা করার শিক্ষক, নাকি সেই সাধারণ চপরাশি যার উপস্থিতিকেও প্রায়শই উপেক্ষা করা হয়? আর মানবতার আসল পরীক্ষা কোথায় হয়? ভরা তিজোরি থেকে দান করায়, নাকি নিজের শুকনো রুটির অর্ধেক টুকরো ভেঙে কোনো ভুখা মানুষের পেট ভরায়? এটি শম্ভু কাকার গল্প, এক বৃদ্ধ চপরাশির গল্প, যিনি এক মাসুম ভুকা ছেলের চোখে নিজের ছেলের ছায়া দেখেছিলেন এবং প্রতিদিন নিজের অর্ধেক রুটি ত্যাগ করতে শুরু করেছিলেন। তিনি জানতেন না যে যে ছেলেটিকে তিনি দুনিয়ার চোখ থেকে লুকিয়ে নিজের খাবার খাওয়াচ্ছেন, সে আসলে এমন এক সাম্রাজ্যের হারানো প্রদীপ, যার এক ঝলক দেখার জন্য শহর তৃষ্ণার্ত। যখন বছরের পর বছর পরে সেই ছেলের আসল মা বাবার সত্য প্রকাশিত হল, তখন নীতি আর শৃঙ্খলার কথা বলা প্রিন্সিপালের হুঁশই উড়ে গেল। চলুন, সেই আড়ম্বরপূর্ণ স্কুলের গলিঘুঁজিতে ঘুরে আসি এবং দেখি কিভাবে এক চপরাশির মমতা এমন এক গল্প লিখল, যা ধন দৌলত আর মানবতার মধ্যে প্রতিটি দেওয়াল ভেঙে দিল। দিল্লির সবচেয়ে দামি এবং প্রতিষ্ঠিত স্কুলগুলোর মধ্যে একটি ছিল দিল্লি পাবলিক হেরিটেজ স্কুল। উঁচু উঁচু চমৎকার ভবন, সবুজে ঘেরা খেলার মাঠ আর গেটে দাঁড়ানো লম্বা লম্বা বিদেশি গাড়ির সারি। এই স্কুল শুধু একটি স্কুল ছিল না, বরং শহরের বড় বড় শিল্পপতি, অফিসার আর নেতাদের ছেলেমেয়েদের জন্য একটি স্টেটাস সিম্বল ছিল। এখানকার হাওয়ায় বইয়ের গন্ধের চেয়ে পারফিউম আর টাকার গরমই বেশি মিশে থাকত। এখানকার ছেলেমেয়েরা রূপোর চামচ মুখে নিয়ে জন্মেছিল এবং তাদের জন্য দুনিয়ার মানে ছিল দামি খেলনা আর বিদেশি ছুটি। এই চাকচিক্য, ঝকঝকে আর হইচইয়ের মাঝে একটি কোণ ছিল যা একেবারে শান্ত এবং প্রায় অদৃশ্য ছিল। এই কোণটি ছিল স্কুলের সবচেয়ে বয়স্ক চপরাশি শম্ভু কাকার। 60 বছরের শম্ভু কাকার শরীর ততদিনে বুড়িয়ে গিয়েছিল, কিন্তু তার আত্মায় তখনও একজন বাবার মমতা এবং একজন বন্ধুর সরলতা জীবিত ছিল। খাকি পোশাক যা বারবার ধোয়ার পর ফিকে হয়ে গিয়েছিল, মাথায় প্রায় সাদা হয়ে যাওয়া চুল এবং মুখে গভীর বলিরেখা যা তার জীবনের প্রতিটি সংগ্রামের সাক্ষ্য দিত। শম্ভু কাকা গত 30 বছর ধরে এই স্কুলে চপরাশি ছিলেন। তিনি এই স্কুলকে তৈরি হতে এবং বড় হতে দেখেছিলেন। তিনি এখানে বহু প্রজন্মকে পড়তে দেখেছিলেন। তিনি সকালে সবার আগে এসে স্কুলের বড় গেটের তালা খুলতেন এবং সন্ধ্যায় সবাই চলে যাওয়ার পর একে একে প্রতিটি ঘরের বাতি বন্ধ করে গেটে তালা লাগিয়ে সবার শেষে চলে যেতেন। এই স্কুলই ছিল তার দুনিয়া। তার নিজের দুনিয়া খুবই ছোট ছিল। স্কুলের কাছে একটি শ্রমিক বস্তিতে একটি ভাড়া করা ছোট্ট ঘরে তিনি তার স্ত্রীর সঙ্গে থাকতেন। তার স্ত্রী পার্বতী প্রায়শই অসুস্থ থাকতেন। তার সামান্য বেতনের বড় অংশ স্ত্রীর ওষুধ এবং ঘরের ভাড়ায় চলে যেত। তার নিজের কোনো সন্তান ছিল না। সম্ভবত এই কারণেই তিনি স্কুলের প্রতিটি শিশুর মধ্যে নিজের ছেলের ছবি দেখতেন। তিনি বাচ্চাদের খেলতে দেখে খুশি হতেন, তাদের হইচইয়ে নিজের একাকিত্ব ভুলে যেতেন।
স্কুলের প্রিন্সিপাল ছিলেন মিস্টার শর্মা, 50 বছর বয়সী এক অত্যন্ত কঠোর, শৃঙ্খলাপ্রিয় এবং নিজের ইমেজ নিয়ে খুব সচেতন একজন মানুষ।
তার কাছে স্কুলের মানে ছিল ভালো ফলাফল, বড় বড় ট্রফি এবং শহরের ধনী লোকদের সঙ্গে ভালো সম্পর্ক। তিনি সবকিছু স্কুলের প্রতিষ্ঠার মাপকাঠিতে ওজন করতেন। তার গরিবী এবং গরিব মানুষদের প্রতি এক অদ্ভুত বিরক্তি ছিল। তিনি তাদের নিজের এই চকচকে দুনিয়ার ওপর একটি দাগের মতো দেখতেন। এই বছরই স্কুলে সরকারের ইডব্লিউএস অর্থাৎ অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর কোটার অধীনে কিছু শিশুর ভর্তি হয়েছিল। তাদের মধ্যে একজন ছিল মোহন। 10 বছরের মোহন, যার বড় বড় চোখে এক অদ্ভুত ভীতং নীরবতা ছিল। সে পড়াশোনায় বিদ্যুতের মতো দ্রুত ছিল, কিন্তু ক্লাসে সবসময় পিছনের সিটে চুপচাপ বসে থাকত। তার কাপড় সবসময় পরিষ্কার থাকলেও অনেক জায়গায় সেলাই করা এবং পুরনো হতো। তার কাছে অন্য বাচ্চাদের মতো দামি ব্যাগ বা রঙিন পেন্সিল বক্স ছিল না। সে তার বইগুলো একটি পুরনো কাপড়ের ঝোলায় নিয়ে আসত। সে স্কুলের রেকর্ডে লিখিয়েছিল যে তার মা বাবা গ্রামে মজুরি করেন এবং সে এখানে তার এক দূর সম্পর্কের গরিব চাচার সঙ্গে একটি ঝুপড়িতে থাকে। ধনী বাচ্চাদের ভিড়ে এসে একেবারে আলাদা হয়ে পড়েছিল। কিছু ধনী বাচ্চা তাকে খোঁচা দিত, তার সঙ্গে ঠাট্টা করত, কিন্তু মোহন কখনো কাউকে কিছু বলতো না। শুধু তার বইয়ে চোখ গেঁথে থাকত। এসবই শম্ভু কাকা দূর থেকে দেখতেন এবং তার মন ভরে আসত। গল্পের আসল মোড় শুরু হলো লাঞ্চ ব্রেকে। যখন দুপুরের ঘণ্টা বাজত, তখন সব বাচ্চারা তাদের ক্লাস থেকে বেরিয়ে খেলার মাঠে চলে আসত। ধনী বাচ্চাদের জন্য তাদের বড় বড় গাড়ি থেকে বড় বড় চমৎকার টিফিন বক্স আসত, যেগুলোতে স্যান্ডউইচ, পাস্তা, জুস এবং আরও কত কি থাকত। তারা দল বেঁধে বসত, হাসত, খেলত এবং খাবার খেত। কিন্তু মোহন কখনো কারোর সঙ্গে বসত না। সে সবসময় মাঠের সবচেয়ে কোণে একটি পুরনো আমলতাস গাছের নিচে গিয়ে বসত। সে তার খালি ঝোলাটা কোলে রেখে একটা বই বের করে পড়ার ভান করত, যাতে কেউ না বোঝে তার কাছে খাবার জন্য কিছুই নেই। সে অন্য বাচ্চাদের খেতে দেখত এবং চুপচাপ তার পেটের আগুন চোখের জলে গিলত। একদিন, দুদিন, তিন দিন, শম্ভু কাকা এটা প্রতিদিন দেখলেন। তার হৃদয়, যা অলরেডি একজন বাবার মমতায় ভরা ছিল, এটা দেখে কেঁপে উঠল। তিনি বুঝলেন যে এই শিশুটি প্রতিদিন ভুকা থাকে। তার নিজের শৈশবের গরিবী মনে পড়ে গেল, যখন তিনিও অনেক রাত ভুকা পেটে ঘুমিয়েছিলেন। পরের দিন লাঞ্চ ব্রেকের সময় শম্ভু কাকা তার ছোট্ট পুটলি নিয়ে সেই গাছের নিচে পৌঁছলেন যেখানে মোহন বসেছিল। শম্ভু কাকার স্ত্রী পার্বতী অসুস্থ থাকা সত্ত্বেও প্রতিদিন তার জন্য দুটো রুটি আর একটু সবজি বা আচার বেঁধে দিতেন। শম্ভু কাকা মোহনের পাশে গিয়ে বসলেন। বাবু, একা একা কি পড়ছ? মোহন ভয়ে বই বন্ধ করে ফেলল। কিছু না কাকা। শম্ভু কাকা তার পুটলি খুললেন। চল, আজ আমরা দুজন একসাথে খাবো। আমার বউ আজ বেশি রুটি বেঁধে দিয়েছে, আমার একার পক্ষে শেষ করা সম্ভব নয়। এটা ছিল একটা সাদা মিথ্যে, কিন্তু এমন এক মিথ্যে যা যে কোনো সত্যের চেয়ে পবিত্র ছিল। মোহন প্রথমে অস্বীকার করল, না কাকা, আমার খিদে নেই। শম্ভু কাকা স্নেহের সঙ্গে তার মাথায় হাত বুলিয়ে দিলেন। আরে খিদে নেই কি করে, সকাল থেকে পড়ছ, চল লজ্জা করিস না।
তিনি তার দুটো রুটির মধ্যে একটা এবং অর্ধেক সবজি মোহনের দিকে এগিয়ে দিলেন। মোহনের ভুকা চোখে জল এলো। সে কাঁপা হাতে সেই রুটি নিল এবং এমনভাবে খেতে শুরু করল যেন অনেক জন্ম ধরে ভুকা ছিল। শম্ভু কাকা তাকে খেতে দেখতে লাগলেন এবং তার নিজের চোখও ভিজে গেল।
সেই দিন থেকে এটা একটা নীরব নিয়ম হয়ে গেল। প্রতিদিন লাঞ্চ ব্রেকে শম্ভু কাকা তার পুটলি নিয়ে সেই গাছের নিচে পৌঁছে যেতেন। তিনি তার দুটো রুটির মধ্যে একটা, এমনকি মাঝে মাঝে দুটোই মোহনকে খাওয়াতেন এবং নিজে শুধু সবজি বা আচার দিয়ে কাজ চালাতেন। তিনি মোহনকে বলতেন, বাবু, এখন বুড়ো বয়সে আমার বেশি খাওয়া যায় না, তুই খাবি তাহলে আমার পেটেও পৌঁছে যাবে। ধীরে ধীরে মোহনও তার সঙ্গে মিশে গেল। সে তাকে তার দাদুর মতো মানতে লাগল। সে তাকে তার পড়াশোনার কথা বলতো, তার কবিতা শোনাত। শম্ভু কাকার সঙ্গে বসে সে কিছুক্ষণের জন্য তার একাকিত্ব, তার গরিবি সব ভুলে যেত। সেই বৃদ্ধ চপরাশির মমতার ছায়ায় সেই ম্লান ফুলে আবার প্রাণ ফিরে আসতে শুরু করেছিল। তার পড়াশোনায় পারফরমেন্স আরও ভালো হয়ে গেল। কিন্তু তাদের এই নীরব সুখ প্রিন্সিপাল শর্মার তীক্ষ্ণ নজর থেকে লুকিয়ে থাকতে পারল না। একদিন তিনি তার জানালা থেকে শম্ভু কাকা এবং মোহনকে একসঙ্গে খাবার খেতে দেখে ফেললেন। তার এটা একেবারেই পছন্দ হল না। একজন সাধারণ চপরাশি, তাও আবার একজন কোটার ছাত্রের সঙ্গে বসে খাচ্ছে, এটা স্কুলের শৃঙ্খলা এবং ইমেজের বিরুদ্ধে। তিনি শম্ভু কাকাকে তার অফিসে ডাকলেন। শম্ভু, এটা আমি কি দেখছি? তোমার এত সাহস কি করে হলো একজন ছাত্রের সঙ্গে বসে খাবার খাওয়ার? তোমার কাজ স্কুলের ঘণ্টা বাজানো এবং পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখা, ছাত্রদের সঙ্গে বন্ধুত্ব করা নয়। এরপর যদি আমি তোমাকে কোনো ছাত্রের এত কাছে দেখি, তাহলে চাকরি থেকে বরখাস্ত করে দেব। শম্ভু কাকা হাত জোড় করে বললেন, সাহেব, ওই ছেলেটা প্রতিদিন ভুকা থাকে। শর্মাজি চিৎকার করে বললেন, তাহলে আমি কি করব? এটা আমার কাজ নয়, তার মা বাবা আছে, তারা দেখুক, তুমি তোমার কাজে থাকো। শম্ভু কাকা চুপচাপ মাথা নিচু করে সেখান থেকে চলে এলেন। কিন্তু তিনি মোহনকে খাবার দেওয়া বন্ধ করলেন না। এখন তিনি আরও লুকিয়ে স্কুলের ভবনের পিছনে গিয়ে তাকে নিজের টিফিন দিতেন। গল্পের সবচেয়ে বড় মোড় এলো স্কুলের বার্ষিক দিবসে। এটি ছিল স্কুলের সবচেয়ে বড় উৎসব। এবারের উৎসবের প্রধান অতিথি ছিলেন শহরের সবচেয়ে বড়, সবচেয়ে ধনী এবং সবচেয়ে সম্মানিত শিল্পপতি শ্রী রাজবংশ সিংহানিয়া। তিনি স্কুলের সবচেয়ে বড় দাতাও ছিলেন। পুরো স্কুল তাদের স্বাগতের প্রস্তুতিতে ব্যস্ত ছিল। রাজবংশ সিংহানিয়া এবং তার স্ত্রী সাবিত্রী দেবী তাদের ধন দৌলতের পাশাপাশি তাদের দুঃখের জন্যও পরিচিত ছিলেন। ৮ বছর আগে তাদের একমাত্র ২ বছরের ছেলে রোহান একটি পার্ক থেকে অপহৃত হয়েছিল। তারা তাকে খুঁজতে তাদের অর্ধেক সম্পত্তি ব্যয় করেছিলেন, কিন্তু তার কোনো সন্ধান পাননি। এই ঘটনা তাদের ভেঙে দিয়েছিল। তারা এখন তাদের সমস্ত সময় এবং অর্থ সমাজসেবায় ব্যয় করতেন।
সম্ভবত এই বাহানায় তাদের ছেলে হারানোর দুঃখ ভোলার কিছু সাহায্য মিলত।
উৎসব শুরু হল। প্রিন্সিপাল শর্মা তার সেরা ইংরেজিতে মঞ্চে বক্তৃতা দিচ্ছিলেন এবং সিংহানিয়া দম্পতির প্রশংসার সেতু বাঁধছিলেন। তারপর শুরু হল পুরস্কার বিতরণের অনুষ্ঠান। যখন পঞ্চম শ্রেণীর একাডেমিক টপারের জন্য নাম ডাকা হল, তখন সেই নাম ছিল মোহন। মোহন তার পুরনো ফিকে হয়ে যাওয়া ইউনিফর্মে ভয়ে ভয়ে মাথা নিচু করে মঞ্চের দিকে এগিয়ে গেল। সে মঞ্চে উঠে প্রধান অতিথির সামনে দাঁড়াল। সাবিত্রী দেবীর দৃষ্টি যেই মোহনের ওপর পড়ল, তিনি তার জায়গায় পাথরের মতো জমে গেলেন। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি তার স্বামীর হাত শক্ত করে ধরলেন। রাজ, দেখুন! তার কণ্ঠ কাঁপছিল। রাজবংশ সিংহানিয়াও মোহনকে দেখলেন। তারাও এক অদ্ভুত ধাক্কা অনুভব করলেন। এই শিশুর মুখ, তার চোখগুলো একেবারে তাদের শৈশবের ছবির মতো ছিল। কিন্তু এটা কি করে সম্ভব? আর তখনই সাবিত্রী দেবীর দৃষ্টি সেই জিনিসের উপর পড়ল যা দেখে তার দুনিয়া ঘুরে গেল। মোহনের গলার একপাশে কানের ঠিক নিচে একটি ছোট্ট গাঢ় বাদামি রঙের দাগ ছিল, একটি জন্মচিহ্ন, ঠিক যেমনটি তাদের হারানো ছেলে রোহনের ছিল। এটি একটি খুবই অনন্য চিহ্ন ছিল, যার সম্পর্কে শুধু তিনি এবং তার স্বামীই জানতেন। সাবিত্রী দেবীর মুখ থেকে একটি দমিত চিৎকার বেরিয়ে এল, রোহন! এবং তিনি অজ্ঞান হয়ে তার চেয়ারে পড়ে গেলেন। পুরো অডিটোরিয়ামে হট্টগোল শুরু হয়ে গেল। প্রিন্সিপাল শর্মা ঘাবড়ে গেলেন। রাজবংশ সিংহানিয়া তার স্ত্রীকে সামলাতে ছুটলেন। তার নিজের চোখ অবিশ্বাসে মোহনের মুখের উপর স্থির ছিল। তিনি কাঁপতে কাঁপতে মোহনকে জিজ্ঞাসা করলেন, বাবু, তোমার নাম কি? তোমার মা বাবা কোথায়? মোহন, যেই সব কিছুতে খুব ভয় পেয়েছিল, কাঁদতে লাগল। আমার নাম মোহন। আমার চাচা বলেন আমার মা বাবা একটি দুর্ঘটনায় মারা গেছেন। তিনি আমাকে 8 বছর আগে একটা রেলওয়ে ট্র্যাকের কাছে পেয়েছিলেন। এটা শুনে রাজবংশ সিংহানিয়ার মনে হল যেন সময় থেমে গেছে। 8 বছর আগে রেলওয়ে ট্র্যাক? হ্যাঁ, যেদিন তার ছেলে অপহৃত হয়েছিল। পুলিশের সন্দেহ ছিল যে অপহরণকারী তাকে ট্রেনে করে কোথাও দূরে নিয়ে গেছে। প্রিন্সিপাল শর্মা, যার মাথা তখনও কিছুই বুঝতে পারছিলেন না, এগিয়ে এলেন। স্যার, এটা মোহন। এটা আমাদের স্কুলের একজন ইডব্লিউএস ছাত্র। নিশ্চয়ই কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। কিন্তু রাজবংশ সিংহানিয়া তখন আর কারও কথা শুনছিলেন না। তিনি মোহনকে তার কোলে তুলে নিলেন। তার চোখ থেকে অশ্রু ঝরছিল।
পরের কয়েক ঘণ্টা একটি ঝড়ের মতো কেটে গেল। তৎক্ষণাৎ একটি ডিএনএ টেস্টের ব্যবস্থা করা হলো এবং যখন সন্ধ্যায় রিপোর্ট এলো, তখন তা এমন একটি সত্যের উপর সিলমোহর লাগালো যা কোনো চলচ্চিত্রের গল্পের চেয়ে কম ছিল না। হ্যাঁ, মোহনই ছিল তাদের হারানো ছেলে রোহান সিংহানিয়া, সিংহানিয়া সাম্রাজ্যের একমাত্র উত্তরাধিকারী। প্রিন্সিপাল শর্মা দুনিয়া ঘুরে গিয়েছিল, তার হুঁশ উড়ে গিয়েছিল। যে শিশুটিকে তিনি একজন গরিব কোটার বোঝা মনে করতেন, সে তাঁদের সবচেয়ে বড় দাতার ছেলে হয়ে উঠল। যে শিশুটিকে তিনি প্রতিদিন অপমান করতেন, সেই ছিল এই স্কুলের আসল মালিক। তার মুখ ভয় এবং পশ্চাত্তাপে ফ্যাকাশে হয়ে গেল। তিনি দৌড়ে রাজবংশ সিংহানিয়ার কাছে গেলেন।
স্যার, অভিনন্দন। আমাদের সবসময় মনে হতো যে এই শিশুটি খুবই বিশেষ। আমরা সবসময় এর বিশেষ যত্ন নিয়েছি স্যার। কিন্তু সাবিত্রী দেবী, যিনি ততক্ষণে জ্ঞান ফিরে পেয়েছিলেন, তার চোখে শুধু একটাই প্রশ্ন ছিল। তিনি তার ছেলের দুর্বল কৃশ শরীরের দিকে তাকালেন। তিনি বললেন, যদি আপনারা এর বিশেষ যত্ন নিয়ে থাকেন, তাহলে আমার ছেলে এত দুর্বল কেন? এমন কেন লাগছে যেন এটি বছরের পর বছর ধরে পেট ভরে খাবারও পায়নি? প্রিন্সিপাল শর্মার কাছে কোনো উত্তর ছিল না। তখনই সেই ধনী বাচ্চাদের মধ্যে একজন, যে মোহনকে খোঁচা দিত, হয়তো ভয়ে বা নিজের কর্মের জন্য লজ্জিত হয়ে ধীরে বলল, ম্যাডাম, এ কখনো লাঞ্চ আনত না, এ প্রতিদিন ভুকা থাকত। সাবিত্রী দেবীর চোখে দুঃখ আরও গভীর হল। কি? আমার ছেলে ভুকা থাকত? ছেলেটি আরও বলল, কিন্তু শম্ভু কাকা, যিনি আমাদের স্কুলের চপরাশি, তিনি এটিকে প্রতিদিন নিজের টিফিন থেকে খাবার খাওয়াতেন। এটি এমন একটি প্রকাশ ছিল যা সেই ঘরে উপস্থিত প্রত্যেককে হতবাক করে দিল। সবার দৃষ্টি এখন শম্ভু কাকার দিকে ছিল, যিনি অডিটোরিয়ামের সবচেয়ে পিছনের কোণে একটি খুঁটির পিছনে লুকিয়ে চুপচাপ অশ্রু ফেলছিলেন। তিনি তার মোহনের জন্য খুশি ছিলেন, কিন্তু নিজের জন্য ভয় পাচ্ছিলেন। তার ভয় ছিল যে প্রিন্সিপাল সাহেব এখন তাকে নিশ্চিতভাবে চাকরি থেকে বরখাস্ত করবেন। রাজবংশ সিংহানিয়া, সেই পাথর হৃদয়ের শিল্পপতির চোখে অশ্রু ছিল। তিনি প্রিন্সিপাল শর্মা এবং সেই বড় বড় শিক্ষকদের উপেক্ষা করে সোজা সেই বৃদ্ধ চপরাশির দিকে এগিয়ে গেলেন। শম্ভুকাকা তাকে নিজের দিকে আসতে দেখে কাঁপতে লাগলেন। রাজবংশ সিংহানিয়া তার সামনে এসে থামলেন। তিনি কিছুই বললেন না। তিনি শুধু হাত জোড় করলেন এবং তারপর সেই নোংরা মলিন কাপড় পরা বৃদ্ধ চপরাশিকে শক্ত করে নিজের গলায় জড়িয়ে ধরলেন। তার কণ্ঠ ভারী হয়ে এলো, কাকা, আমি আপনাকে কি বলবো? আমি একজন অভাগা বাবা যে নিজের ছেলেকে চিনতে পারিনি, কিন্তু আপনি ভগবান। আপনি আমার ছেলেকে বাবার মমতা দিয়েছেন। যখন আমি আমার ধন দৌলতের বিছানায় ঘুমোচ্ছিলাম, তখন আপনি আমার ছেলের পেট আপনার শুকনো রুটি দিয়ে ভরছিলেন। আপনি যা করেছেন তার ঋণ আমি আমার পুরো সাম্রাজ্য দিয়েও শোধ করতে পারবো না।
প্রিন্সিপাল শর্মার মুখ দেখার মতো ছিল। তিনি লজ্জায় এবং ভয়ে মাটিতে গেঁথে যাচ্ছিলেন। রাজবংশ সিংহানিয়া মঞ্চে গিয়ে মাইক্রোফোন হাতে নিলেন। তিনি এমন একটি ঘোষণা করলেন যা সেই স্কুলের ইতিহাস চিরকালের জন্য বদলে দিল। আজ আমি এই স্কুলকে 5 কোটি টাকার দান দেওয়ার ঘোষণা করছি, কিন্তু একটি শর্তে। এই স্কুল পরিচালনার জন্য একটি নতুন ট্রাস্ট তৈরি করা হবে এবং সেই ট্রাস্টের চেয়ারম্যান হবেন শ্রী শম্ভু প্রসাদ। এটা শুনে পুরো অডিটোরিয়ামে নীরবতা ছেয়ে গেল। তিনি আরও বললেন, শম্ভু কাকা আজ থেকে স্কুলে চপরাশি নান, বরং এর অভিভাবক হবেন। আর হ্যাঁ, আজ থেকে তিনি আমার পরিবারের অংশ। তিনি আমাদের সঙ্গে আমাদের বাড়িতে থাকবেন। তার স্ত্রী চিকিৎসা বিশ্বের সেরা ডাক্তারদের বাড়া হবে। তিনি প্রিন্সিপাল শর্মার দিকে তাকালেন। শর্মাজি, আপনি এই বাচ্চাদের বইয়ের জ্ঞান দিয়েছেন, কিন্তু এই ভালো মানুষটি আমার ছেলেকে মানবতার পাঠ শিখিয়েছেন। আমার মনে হয় আসল প্রিন্সিপাল তো এই মানুষটি। আপনার এর কাছ থেকে অনেক কিছু শেখার প্রয়োজন।
সেই দিনের পর শম্ভু কাকার জীবন একটি স্বপ্নের মতো হয়ে গেল। তিনি এবং তার স্ত্রী সিংহানিয়া ম্যানশনে থাকতে লাগলেন। মোহন, যিনি এখন রোহন ছিলেন, এক মুহূর্তের জন্য তার কাকাকে ছাড়তেন না। শম্ভু কাকা তার নতুন দায়িত্ব পুরো সততার সঙ্গে পালন করলেন। তিনি স্কুলে এমন একটি ব্যবস্থা তৈরি করলেন যেখানে কোনো শিশুর সঙ্গে, সে ধনী হোক বা গরিব, কোনো ভেদাভেদ হতো না। তিনি স্কুলে একটি বড় ক্যান্টিন খোলালেন, যেখানে প্রতিটি শিশু বিনামূল্যে পুষ্টিকর খাবার পেত, যাতে আর কোনো মোহন কখনো ভুকা না থাকে। তিনি এখন একটি বড় ট্রাস্টের চেয়ারম্যান ছিলেন, কিন্তু তার হৃদয় তখনও সেই সাধারণ মমতায় ভরা চপড়াশিরি ছিল। তিনি তার একটি রুটি ভাগ করেছিলেন, কিন্তু ভাগ্য তাকে এমন একটি ছেলে এবং এমন একটি সম্মান দিয়েছিল যা দুনিয়ার যে কোনো ধনদৌলতের চেয়ে বড় ছিল। তাই বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে একজন মানুষের পদ বা তার ধনদৌলত নয়, বরং তার হৃদয় এবং তার কর্ম তাকে বড় করে। একটি ছোট্ট নিঃস্বার্থ ভালো কাজও আপনাকে সেই সম্মান দিতে পারে যা বড় বড় ডিগ্রি দিতে পারে না। যদি শম্ভু কাকার এই গল্প আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে এই ভিডিওটি একটি লাইক করুন। আমাদের কমেন্টে বলুন, আপনার কাছে সত্যিকারের মানবতার মানে কি? এই গল্পটি আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে এই ভালোর বার্তা সবার কাছে পৌঁছে যায়। এবং এমনই আরও অনুপ্রেরণাদায়ক গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।